এই সেই ঐতিহাসিক গুহা লালবাগ কেল্লার। এই গুহার ভিতরে কেউ আসলে নাকি ফেরত যায় না। তো আমি সেই গুহার সামনে দাঁড়িয়ে আছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে এই গুহাটি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি নারায়ণগঞ্জের মৌচাক থেকে পুরান ঢাকার ৩০০ বছরের পুরনো ইতিহাস সম্পর্কে জানতে এবং আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাতে। তো চলুন দেখা যাক। এখানে আসতে হলে ঢাকার যে কোনো প্রান্ত থেকে সরাসরি চলে আসবেন গুলিস্তানে। গুলিস্তান থেকে একটু সামনে আগালেই জাতীয় গ্রন্থ কেন্দ্রের সামনে অপোজিটেই দেখতে পাবেন অনেক লেগুনও দাঁড়িয়ে আছে। এই লেগুনাই আপনাকে নিয়ে চলে যাবে সরাসরি লালবাগ কেল্লার গেটে। ভাড়া মাত্র ২৫ টাকা। গাড়ি থেকে নেমে একটু হেঁটে সামনে এগোলেই দেখতে পারবেন কেল্লার ভিতরে প্রবেশ করার টিকিট কাউন্টার। এখানে উল্লেখ করা আছে স্টুডেন্ট, সাধারণ মানুষ এবং ফরেনারদের ভিতরে প্রবেশ করার মূল্য তালিকা। এখানে এইচএসসি পরীক্ষার্থীদের জন্য মূল্য মাত্র ১০ টাকা এবং সাধারণ সকল বাংলাদেশি মানুষদের জন্য টিকিট মাত্র ৩০ টাকা এবং এর নিচে সকল শিক্ষার্থীদের জন্য ফ্রি করা হয়েছে এবং সার্কভুক্ত দেশ এবং ফরেনার বিভিন্ন দেশের জন্য আলাদা আলাদা মূল্য তালিকা রয়েছে। তো চলুন আমরা ভিতরে গিয়ে সবটা দেখার চেষ্টা করি।
তো গাইস, আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি ঢাকার এমন একটি জায়গায় যে জায়গা ৩০০ বছর ধরে শুধু কাজ চলছে, এখনো পর্যন্ত শেষ হচ্ছে না। তো ভিডিওটা মোটেও স্কিপ করবেন না, তাহলে কিন্তু ইতিহাস কষ্ট পাবে। তো চলুন আমরা এই ৩০০ বছর ধরে আনফিনিশড কাজের সম্পূর্ণ ইতিহাসটা জেনে নেই। লালবাগ কেল্লা অবস্থিত পুরান ঢাকার লালবাগ এলাকায়, যেখানে রিক্সা, বাস অথবা বাইক যে কোনো কিছু দিয়েই আপনারা আসতে পারবেন। তো ভাই আরেকটা কথা, যারা ভাবছেন পুরান ঢাকার এই এলাকায় আসবেন এবং যারা একসাথে ডায়েটও করেন তাদের জন্য একটি বিশেষ সতর্কবার্তা। পুরান ঢাকায় আসবেন এবং ডায়েট করবেন, দুইটা কিন্তু ভাই একসাথে সম্ভব না। কারণ পুরান ঢাকার ঐতিহ্যবাহী নেহারি এবং তেহারি দুটো দেখলেই লোভ সামলানো বড়ই মুশকিল। অবশ্যই যারা আসবেন এই বিষয়গুলো মাথায় রেখে আসবেন। এই লালবাগ কেল্লা সর্বপ্রথম নির্মাণ কাজ শুরু করে তৎকালীন সম্রাট আওরঙ্গজেবের ছেলে শাহজাদা মুহাম্মদ আজম। আর ১৬৭৮ সালে এই নির্মাণ কাজ সর্বপ্রথম শুরু হয়। শাহজাদা তখন হয়তো ভেবেছিলেন ঢাকার ভিতরে একটি রাজকীয় কেল্লা তৈরি করবে, কিন্তু ভাই জীবন তো আর সব সময় প্ল্যান মতো চলে না, জীবন চলে তার নিজস্ব কিছু রুলসে। শাহজাদা আজম হঠাৎ দিল্লি চলে যান। দিল্লি যাওয়ার পরে এটার দায়িত্ব পান সুবাদার শায়েস্তা খান। তখনই তার প্রাণপ্রিয় কন্যা পরিবিবির আশ্চর্যজনক মৃত্যু ঘটে, যার রহস্য আজও অজানা। আর শায়েস্তা খান পরিবিবির এই আশ্চর্যজনক মৃত্যুকে অশুভ বলে মনে করেন এবং তিনি তখনই সিদ্ধান্ত নেন এই কেল্লার কাজ আর আগানো যাবে না। তাই আজ ৩০০ বছর ধরে এই কেল্লার কাজ এখনো আনফিনিশড রয়ে গেছে। এটি হচ্ছে পরিবিবির মাজার। এটি সাদা মার্বেল পাথর দিয়ে মুঘল আমলের তৎকালীন সবথেকে সুন্দর ডিজাইনে তৈরি করা হয়েছিল। তবে এই পরিবিবির মাজারকে নিয়ে অনেকের অনেক মন্তব্য রয়েছে। কেউ কেউ বলে এখানে নাকি আলাদা একটা শান্তি আছে, আবার কেউ কেউ বলে রাতে নাকি এখানে বিভিন্ন ধরনের ভুতুড়ে আওয়াজ শুনতে পাওয়া যায়। তবে ভাই, আমি এখানে দিনের বেলাতেই এসেছি। আর এই যে পিছনে দেখতে পাচ্ছেন উঁচু মিনার এবং বড় বড় দেয়াল, এগুলো ছিল পাহারা দেওয়ার জন্য। এগুলো দেখলেই কিছুটা আন্দাজ করা যায় যে মুঘলরা শুধু যুদ্ধ না, তাদের আর্কিটেকচারও ছিল নেটফ্লিক্স লেভেলে। তবে এটাকে নিয়ে আছে লোকাল অনেক মানুষের অনেক ধরনের মন্তব্য। অনেকেই বলে থাকে রাতে নাকি এখানে হাঁটার শব্দ শোনা যায়, কখনো কখনো কথা বলারও শব্দ শোনা যায়, কিন্তু আজও পর্যন্ত এর কোনো প্রমাণ মেলেনি। তাহলে শুধুই কি এটা গল্প? যদি গল্প হয়, গল্পের মানে তো ভাই বোঝেনি, হাজার হাজার লাখ লাখ ভিউ। তবে এটা ঢাকার ভিতরে সব থেকে বেশি পপুলার ফটোশুট স্পট। দেখতেই পাচ্ছেন এই গোপন সুড়ঙ্গ পথ নিয়ে রয়েছে নানান মন্তব্য, লোককণ্ঠে নানান ধরনের কথা। এই সুড়ঙ্গ পথটি মূলত তৈরি করে হয়েছিল তৎকালীন সম্রাট এবং সম্রাটের পরিবারের লোকজন যেন কোনো হঠাৎ বিপদের আশঙ্কা আসলে তারা এই সুড়ঙ্গ পথ দিয়ে নিরাপদে চলে যেতে পারে। কিন্তু দুর্ঘটনাবশত এই প্রাসাদের কাজ অসম্পূর্ণ হয়ে যাওয়ার পরে এই সুড়ঙ্গ পথটি আর কখনো চালু হয়নি। অনেকেই মন্তব্য করে এই সুড়ঙ্গ পথে যে একবার গিয়েছে সে আর কখনোই ফেরত আসেনি। এবং অনেকেই বলে থাকে এই সুড়ঙ্গ পথে নাকি বিভিন্ন সময় বিভিন্ন প্রাণী, কুকুর এবং বিড়াল এবং ছাগলকে পাঠানো হয়েছিল, যাদেরও আর অস্তিত্ব মেলেনি। এর সত্যতা কতটুকু? তো চলুন আমরা এটা যাচাই করার চেষ্টা করি। এই সেই ঐতিহাসিক গুহা লালবাগ কেল্লার, যেটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা। এই গুহার ভিতরে কেউ আসলে নাকি ফেরত যায় না। তো আমি সেই গুহার সামনে দাঁড়িয়ে আছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে এই গুহাটি, এই যে দেখা যাচ্ছে। তো এটা নিয়ে আসলে যে সমালোচনা আলোচনা সবটাই আসলে ভুলভ্রান্তি, এখানে তেমন কিছুই নাই। গুহার ভিতরটি হচ্ছে ইট দিয়ে আর কি আটকে দেওয়া আছে।
দেখতে দেখতে সকাল থেকে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল চলে এলো। এই সাথে একটি বার্তা দেয়, পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী না, একটা সময় তৈরি হয় এবং একটা সময় আবার বিলীন হয়ে যেতে হয়। তাই আমাদের এই সমাজে এত অহংকার, এত কিছু রেখে কি লাভ, যেহেতু একদিন সবকিছু চলেই যাবে। তো সূর্য মামার সাথে সাথে আমরাও বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও ভালো কথা, কথা বলতে বলতে আর ঘুরতে ঘুরতে ভুলেই গিয়েছিলাম, অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।